আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি ফেসবুকে অনেকদিন যাবতীয় একটা জিনিস দেখতেছি, আর সেটা হচ্ছে এই রোদের তাপে সবাই ডিম ভেজে দেখাচ্ছে। তো আমিও দেখছিলাম অনেকদিন যাবত, তো আমি ভাবলাম আজকে কেন না আমিও ট্রাই করি বিষয়টা। এই জন্য আমি একটা তাওয়া নিয়ে এসেছি, আর হচ্ছে নিয়ে এসেছি একটা ডিম। তো এখন আমিও বাইরে, যেহেতু আজকে অনেক রোদ উঠেছে, এটা আমি বাইরে যেয়ে আজকে ট্রাই করব যে সত্যি এই রোদের তাপে ডিম ভাজা হয় কি না। তো চলো সবাই আমার সাথে দেখবে ভিডিওটা, আশা করি সবাই আমাকে সাপোর্ট করবে। তো এখন আমি বাইরে যাব, যেহেতু অনেক রোদ, আমি ছাদে যাব না, আমাদের বাইরে অনেক রোদ আছে, তো এই জন্য আমি বাইরে যেয়ে ট্রাই করবো এটা। তো এই তো আমি এখন বাইরে যাচ্ছি। প্রচন্ড রোদ আজকে বাইরে, তো অনেক রোদ। এখানে আমি দশ মিনিটের জন্য ওটাকে রেখে দিব, আমি একটু তেল দিয়ে রেখে দিব। দেখা যাক দশ মিনিট পরে কি হয়। তো আমি এখানে একটু তেল অ্যাড করে দিচ্ছি। ও মাই গড, তেল বেশি পড়ে গেল, থাক ব্যাপার না। পুরোটাকে আমি স্প্রেড করে দিয়ে যাচ্ছি তেলটাকে। তো দশ মিনিট পরে এসে দেখা যাক ডিম ভাজা হয় কি না। তো দশ মিনিট হয়ে গেছে, এখন আমরা ডিমটাকে ফাটায় দেখব ডিমটা ভাজা হয় কি না। কিছুই তো হয় না, কিছুই হয় না এখনো। আমি তাও পনেরো মিনিট মনে হয় তাও তেলে রেখে দিছিলাম এটাকে। দেখি আমি ডিমটাকে এরকম দশ মিনিট রেখে দেখি, দশ মিনিট পরে আবার আসবো। আমি বুঝতে পারতেছি না এত রোদে। তো এটা একটু একটু সাদা সাদা হইতেছে, আমার মনে হয় না রোদে সারাদিন রেখে দিলেও হবে। আমার মনে হয় এটা যারা দেখায় পুরোটাই ফেক। এখন যারা যারা ট্রাই করতে চাও তারপরেও ট্রাই করে দেখতে পারো, কিন্তু আমার মনে হয় এটা পুরাটাই ফেক। তাওটা কিন্তু যথেষ্ট পরিমাণ গরম হয়েছে। এরপরে ওই যে ডিমটা একটু একটু সাদা হইতেছিল, কিন্তু ডিমটা ভাজা হবে না এটা শিওর। তো এটা আর কি করার, চুলাই দিয়ে আমরা ভেজে খাবো। এরপরে যদি কারো ইচ্ছা হয় সে ট্রাই করে দেখতে পারো, কিন্তু আমার মনে হয় না এই রোদে ডিম ভাজা হবে। যতই রোদের তাপ হোক ডিম ভাজা হবে না। হ্যাঁ দেখে হাসতেছে।